চাঁপা, ও চাঁপা, তুই পুকুর ঘাটে বসে আছিস আর আমি তোকে তোর বাড়িতে গিয়ে খুঁজে এলাম। কেন রে শিউলি, কি হয়েছে? আজ তো স্কুলে যাবারও নেই, তাহলে? আসলে তোকে একটা দরকারি কথা বলতে এলাম রে চাঁপা। কি কথা রে শিউলি, বল। তোর তোর চোখ মুখ কেমন যেন শুকিয়ে গেছে, শরীর খারাপ না কি রে? কি রে, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? আমিই তো তোর একমাত্র বন্ধু, আমাকে বলবি না তো কাকে বলবি? কি রে শিউলি, বল। আর বলিস না রে চাঁপা, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। সে কি কথা রে, আমরা তো সবে সপ্তম শ্রেণীতে পড়ছি। আমি কত করে বলেছিলাম রে চাঁপা যে আমি এখন বিয়ে করব না, আমি পড়াশোনা করব, কিন্তু আমার কথা কেউ শুনল না। মা বাবা বলেছে আমরা নাকি খুব গরিব। তারা বলল আমার পড়াশোনার খরচ নাকি দিনে দিনে আরও বাড়বে, তাই তারা আমার পড়াশোনার খরচ চালাতে পারবে না। আমি কি করব রে চাঁপা, তুই আমাকে একটা কিছু বলে দে না রে। কি বলছিস রে তুই শিউলি, এখনই যদি তোর বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে রে? তুই পড়াশোনাটা করছিলি বলে বাবা আমাকেও পড়াচ্ছিল, এখন এখন আমার কি হবে? তুইও তো বলেছিলি রে শিউলি, তুই অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবি। তুই আর একবার বলতে পারবি না তোর বাড়িতে? চাঁপা, তুই তো জানিস আমাদের সংসারের অবস্থাটা। বাবা আমাকে বলেই দিয়েছে আমার পড়াশোনার খরচ আর চালাতে পারবে না, আমাকে আজকে বিকেলে দেখতে আসবে। আমি তোকে একটা কথাই বলবো রে চাঁপা, তোর বাবাও যদি বিয়ে ঠিক করে তুইও বিয়ে করে নিস। আমার তো তাও মা আছে দুটো মনের কথা বলার জন্য, তোর তো তাও নেই। হ্যাঁ রে শিউলি, তুই ঠিকই বলেছিস। ছোটবেলাতেই মা আমাকে আর বাবাকে একা রেখে এক্কেবারে চলে গেল। শোন না রে শিউলি, তুই যখন এখানে আসবি তুই কিন্তু আমার সাথে দেখা করবি। তুই তো আমার সেই ছোট্টবেলার বন্ধু, কত খেলা করেছি আমরা একসাথে। তুই তোর শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে ভুলে যাস না রে যেন।
না রে চাপা, ভুলে কেন যাব, তুইও তো আমার একমাত্র বন্ধু। আমি চেষ্টা করব। আবারও বলছি রে চাপা, তোর বাবা বিয়ে দিতে চাইলে বিয়ে করে নিস। আমি এখন চলি, না হলে মা অনেক চিন্তা করবে সে কখন বেরিয়েছি। ভালো থাকিস রে চাপা। বৌমা, ছোট ছেলেটার জন্য একটা পাত্রী দেখতে বলেছিলাম ঘটক মশাইকে, তা উনি বললেন তোমার দেওরের মতোই মেয়ে একখানা তিনি পেয়েছেন। ছোট ছেলের সাথে নাকি একেবারে রাজজটক লাগবে, একেবারে রূপসী মেয়ে। আমি বললাম ঘটক মশাইকে যে দুদিন পর তুমি আর আমি মিলে মেয়েটাকে দেখতে যাব, তুমি তৈরি থেকো বড় বৌমা, সব তো দেখে শুনে নিতে হবে। হ্যাঁ মা, আমি হলাম গিয়ে আপনার বড় বৌমা আর আপনার ছোট ছেলের বড় বৌদি। দেওরের বিয়ে দেব আর পাত্রী দেখতে যাব না, তাই কি হয় নাকি মা বলুন তো? আর পাত্রী তো দেখবই, তার সাথে ওই আসল কাজ মানে আর কি, তারা তাদের জামাইকে যাতে দু হাত ভরে সাজিয়ে দিতে পারে সে ব্যবস্থাও তো করে আসতে হবে। আপনার তো বয়স হয়েছে মা, আপনি কি সবার পারেন নাকি একা হাতে? আমাকে তো দেখতেই হবে। এই না হলে আমার মনের মতন বৌমা, জীবনে জানি না আমি কি পুণ্য করেছিলাম, এমন মনের মতো বৌমা পেয়েছি যার সাথে আমার মনের এত মিল। মনের মিল না হলে কি আর হয় মা? কিন্তু আপনার দুই ছেলে একেবারে উল্টো, তাদের এইসব দেনা পাওনা কিছুই পছন্দ নয়। যদি জানতে পারে আমরা দেনা পাওনার কথা বলেছি, তাহলে কি যে কাণ্ড বাঁধিয়ে বসবে তারা। তাই আমাদের খুব সাবধানে সব করতে হবে মা।
মা চাপা, তোর সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে রে। তুই যদি অনুমতি দিস তাহলে আমি বলতে পারি।
কিন্তু বাবা, আমি তো এখনো অনেক পড়াশোনা করতে চাই।
হ্যাঁ রে মা, তুই দেখতে দেখতে কত বড় হয়ে গেলি, কত কিছু বুঝেও গেলি। প্রত্যেক বাবারই তো একটা শখ থাকে বল, সুন্দর করে মেয়ের বিয়ে দেবে। তেমনি তোর বাবারও শখ আছে রে, তোর বিয়েটা ভালো করে দেবে। তোর জন্য একটা ভালো বিয়ের সম্বন্ধ এসেছে রে মা। ছেলে চাকরি করে, অনেক বড় লোক, তুই খুব সুখে থাকবি রে মা।
বাবা, তুমি তো জানো এখনকার সম্পর্কগুলোতে শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। তাই আমি নিজে যদি ভালো বুঝি তবেই বিয়ে করব। তুমি কিন্তু আমায় জোর করবে না। তুমি তো জানোই আমি অন্যায় দেখলে সহ্য করতে পারি না।
শোন না মা, অনেক ভালো ঘরের ছেলে রে, কিন্তু শোন মা, ওনারা তো গুরুজন, তাই বেশি তর্ক বা কথা বলার কোনো দরকার নেই রে মা, বুঝলি তো?
হ্যাঁ বাবা, ঠিক আছে, আমি বেশি কথা বলবো না।
এই তো লক্ষ্মী মেয়ে আমার। যা মা, তুই তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে নে তো, আমি আজ অনেক দূরে কাজে যাব, তাড়াতাড়ি তাই খেয়ে নেব। শোন, যদি আমার আসতে দেখিস সন্ধে হয়ে যাচ্ছে, তাহলে তুই দরজা জানালা সব লাগিয়ে দিয়ে বসে থাকিস মা।
আচ্ছা বাবা, ঠিক আছে। বা বাবা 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 বাবা, মেয়ের রূপ তো একেবারে দারুণ। ঘটক মশাই যেরকম বলেছিলেন, মেয়ে তো তার থেকেও অনেক গুণ সুন্দরী। এরকম মেয়ে কোথায় আর পাওয়া যাবে? যেরকম গায়ের রং, তেমন চুল, তেমন চোখ মুখ। তা আপনার মেয়েকে তো আমাদের অনেক পছন্দ হয়েছে। আপনি তো সবই জানেন ছেলের সম্পর্কে। দেওর অনেক টাকার মালিক, শহরে চাকরি করে। আপনার মেয়ে সুখেই থাকবে। আমার ছেলে লাখে এক, শহরে চাকরি করে বলেই আসতে পারেনি। আমরা দুজনেই তাই এসেছি। আপনি যদি অনুমতি দেন তাহলে এগোতে পারি।
আমি খুব খুশি দিদি যে আমার মেয়েকে আপনার পছন্দ হয়েছে। আমি রাজি আছি এই বিয়েতে। আপনি আমার মেয়েকে যা যা জিজ্ঞেস করার করে নিতে পারেন।
হ্যাঁ, আমার তো বয়স হয়েছে, যা জিজ্ঞেস করার আমার বড় বৌমাই করবে। তা আপনাদের বাড়ি ঘর এখনো এমন কাঁচা কেন?
কি আর বলি দিদি, আমরা তো গরিব মানুষ। মেয়েটার মা মারা যাওয়ার পর মেয়েটাকে অনেক কষ্টে মানুষ করেছি, তাই টাকা জমাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অত কথায় কাজ নেই বাপু। বড় বৌমা, এখনো বসে বসে কি ভাবছো? মেয়েকে যা জিজ্ঞেস করার করো দেখি। তা রান্না বান্না, ঘর গোছানো সব পারো তো, নাকি শুধু এতদিন পাড়া বেরিয়েছো আর লোকের নিন্দে করেই বেরিয়েছো? বসে বসে খেয়েছো নিশ্চয়ই এতদিন। না দিদি, আমি সপ্তম শ্রেণী অবধি পড়েছি, বাড়ির সমস্ত কাজ সাথে রান্না বান্নাও জানি। মা মারা যাওয়ার পর থেকে সবটা আমি শিখে গেছি, আর রান্না বান্নায় আমাকে কেউ হারাতে পারবে না। আমাদের ছেলেরও তো কিছু চাহিদা আছে, এমনি এমনি তো আর ছেলেকে আপনার মেয়ের হাতে তুলে দিতে পারি না। আমরা যৌতুকে বিশ্বাস করি না, তবে ছেলের চাহিদা মেটালেই হলো। কি আজব মহিলা রে বাবা, একবার বলছে যৌতুকে বিশ্বাস করি না, আবার বলছে ছেলের চাহিদা মেটাতে হবে। এক মুখে দুরকম কথা বলছে, যেন দুমুখো সাপ।
ঠিক আছে দিদি, বলুন।
শুনুন তবে, ওই 2 বিঘা মতো জমি, একটা 2 চাকা বাইক, একটা আলমারি, একটা শোকেস, একটা আলনা, আর আপনার মেয়েকে ওই 7 ভরি সোনার গহনা দিলেই হবে। আমাদের আবার বেশি চাহিদে নেই। ব্যাস থামুন, আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এত কিছু চাইছেন, তার উপর আবার বলছেন চাহিদা নেই। আপনারা কি ছেলের বিয়ে ঠিক করতে এসছেন, নাকি ছেলেকে এখানে বিক্রি করে দিতে এসছেন এইসব জিনিসগুলোর বদলে? লজ্জা করে না? দেখে বুঝতে পারছেন না আমার বাবার অত ক্ষমতা নেই, আমরা গরিব, কি করে আপনাদের এত চাহিদা মেটাবো আমরা? একবার বলছেন যৌতুকে বিশ্বাস করি না, আবার বলছেন ছেলের চাহিদা মেটাতে হবে।
চুপ কর চাপা, তোকে আমি বলেছিলাম না গুরুজনদের মুখে মুখে কথা বলবি না।
তুমি চুপ করো বাবা, আমি তোমার সর্বস্ব এভাবে শেষ হয়ে যেতে দিতে পারি না। আমি এ বিয়ে করবই না, অসম্ভব। বাবারে বাবা, এ তো মেয়ে নয়লা, এ তো সাক্ষাৎ ডাইনি। এখন থেকেই মুখে এত চোপা, পরে জানি না, আজ তো গিলে খেলেই হয়। চলো বড় বৌমা, চলো দেখি।
তুই বিয়েটা করে নিলে আমি অনেক খুশি হতাম রে মা।
বাবা, তুমি মন খারাপ করো না, তুমি সব কিছু এভাবে বিক্রি করে দিতে পারো না। আর তুমি একটা কথা ভেবে দেখো তো বাবা, যারা এখন থেকেই এত দাবি দাওয়া করছে, পরে যদি তারা সেসব কিছু না পায় বা পেয়েও যায়, তারপরেও যদি তাদের এরকম জোর জুলুম বজায় থাকে, সেই পরিবারে কি আমি সুখী থাকবো? আর যার বাড়ির এত চাহিদা, সেই ছেলেই বা কেমন হতে পারে?
এখানে কি সমীরবাবু বলে কেউ আছেন?
বাবা ভেতরে আছে, আপনি ঘরে এসে বাবার সাথে কথা বলুন। আগে বলুন তো আপনি কে, তারপরে সব জানবেন।
আমি হলাম নীল। আমার মা আর বৌদি এক মাস আগে আপনাকে দেখতে এসেছিল, আপনি তাদের অপমান করেছিলেন।
তা অপমান করব না তো কি ঠাকুরের আসনে বসিয়ে পুজো করব? আপনি জানেন আপনার মা এখানে এসে কত কিছুর জন্য চাহিদা বলে গেছে? ওইসব চাহিদা আমরা মেটাতে পারবো না। তার থেকে ভালো আমি সারা জীবন আমার বাবার কাছেই থাকবো, কিন্তু কোনো দিন আপনাদের এত চাহিদা মেটানোর ক্ষমতা আমরা রাখি না আর পারবো না। এবার আপনি আসতে পারেন।
আপনি বিশ্বাস করবেন না, আমি আজীবনকাল এমনই একজনকে জীবনসঙ্গী হিসাবে পেতে চেয়েছিলাম, আর আপনি একদম ঠিক তেমনই। আপনি আমায় বিয়ে করবেন? কী রে মা, তুই রাজি?
হ্যাঁ বাবা, আমিও এই বিয়েতে রাজি। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।